আমার ভাইয়ারা, এই রবিউল আউয়াল মাসে ৮ নম্বর আলোচনা হলো, এই রবিউল আউয়াল মাসে যারা বেদাত করে, যারা জশ্নে জুলুস করে, রেলি বের করে, অর্থাৎ যারা নবীজির আমলে যা ছিল, নবীজি যা কিছুকে প্রত্যাখ্যান করেছেন, যেগুলো নবীজি হাদিসের ভিতরে বলে নাই, যে বেদাতগুলো যারা আঞ্জাম দিয়ে থাকে তাদের ব্যাপারে যতক্ষণ পর্যন্ত তারা তওবা না করে, অর্থাৎ তারা যদি এই অবস্থায় থাকে তাদের তওবা কবুল হয় না, যদি বেদাত যারা ছেড়ে না দেয়।
আমার ভাইয়ারা, এই রবিউল আউয়াল মাসের ৮ নম্বর আলোচনা হলো, এই রবিউল আউয়াল মাসে যারা বেদাত করে, যারা জশ্ন জুলুস করে, বের করে, আমলে যা ছিল নবীজি যা কিছুকে প্রত্যাখ্যান করেছেন, যেগুলো নবীজি হাদিসের ভিতরে বলে নাই, যে বেদাতগুলো যারা আঞ্জাম দিয়ে থাকে তাদের ব্যাপারে যতক্ষণ পর্যন্ত তারা তওবা না করে, অর্থাৎ তারা যদি এই অবস্থায় থাকে তাদের তওবা কবুল হয় না। যদি বেদাত যারা ছেড়ে না দেয়, বেদাতি যারা নবী যা করে নাই তা যারা করে, যতক্ষণ পর্যন্ত ছেড়ে না দিবে ততক্ষণ পর্যন্ত তার তওবা কবুল হবে না।
বেদাতি যারা, নবী যা করে নাই তা যারা করে, যতক্ষণ পর্যন্ত ছেড়ে না দিবে ততক্ষণ পর্যন্ত তার তওবা কবুল হবে না। ২ নাম্বার, যারা বেদাত কাজ পরিচালনা করে, হাউজে কাউসারের পানি থেকে তারা কিয়ামতের ময়দানে বঞ্চিত থাকবে, হাউজে কাউসারের পানিও তারা পাবে না।
2 নাম্বার, যারা বেদাত করে হাউজে কাউসারের পানি থেকে তারা কিয়ামতের ময়দানে বঞ্চিত থাকবে, হাউজে কাউসারের পানিও তারা পাবে না।
এই ব্যাপারে সহিহ বুখারীর ৬৫৮৩ এবং ৮৪ নম্বর হাদিসের ভিতরে উল্লেখ করা হয়েছে।
এই ব্যাপারে সহিহ বুখারীর ৬৫৮৩ এবং ৮৪ নম্বর হাদিসের ভিতরে উল্লেখ করা হয়েছে।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে মানুষদেরকে হাউজে কাউসারের পানি যখন পান করাবেন, লা ইয়ারিদান্না আলাইয়া নাসুম মিন আসহাবিল হাউজা হাত্তা আরাফতুহুম।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে মানুষদেরকে হাউজে কাউসারের পানি পান করাবেন, লা ইয়ারিদান্না আলাইয়া নাসুম মিন আসহাবিল হাউজা হাত্তা আরাফতুহুম।
নবীজি বলেন, আমার কাছে আমার উম্মতেরা আসবে, সকলের চেহারা দেখে আমি চিনতে পারবো, তাদেরকে যখন হাউজে কাউসারের পানি পান করাবো।
আমার কাছে আমার উম্মতেরা আসবে, চেহারা দেখে আমি চিনতে পারবো, তাদেরকে যখন হাউজে কাউসারের পানি পান করাবো।
উখতিলিজু দুনি, কিছু সংখ্যক লোকদেরকে আমার সামনে থেকে টেনে দূরে সরানো হবে, তাদেরকে হাউজে কাউসারের পানি পান করানোর জন্য দেওয়া হবে না।
উখতিলিফু দুনি, কিছু সংখ্যক লোকদেরকে আমার সামনে থেকে টেনে দূরে সরানো হবে, তাদেরকে হাউজে কাউসারের পানি পান করানোর জন্য দেওয়া হবে না।
তাদেরকে দূরে যখন টেনে দেওয়া হবে, নবীজি বলবেন, ফাকুলু আসহাবি, তারা তো আমার সাহাবী, সুতরাং তাদেরকে কেন দূরে ঠেলে দিচ্ছ, তাদেরকে হাউজে কাউসারের পানি কেন পান করাতে দিচ্ছ না?
তাদেরকে দূরে যখন টেনে দেওয়া হবে, নবীজি বলবেন, ফাকুলু আসহাবি, তারা তো আমার সাহাবী, সুতরাং তাদেরকে কেন দূরে ঠেলে দিচ্ছ, তাদেরকে হাউজে কাউসারের পানি কেন পান করাতে দিচ্ছ না?
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন জানায় দিবেন, ফায়াকুলু লা তাদরি মা আহদাসু বা'দাকা, ও নবী আপনি জানেন না, আপনার পরে তারা ধর্মের ভিতরে নতুন কিছু আবিষ্কার করেছিল।
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন জানায় দিবেন, লা তাদরি মা আহদাসু বা'দাকা, ও নবী আপনি জানেন না, আপনার পরে তারা ধর্মের ভিতরে নতুন কিছু আবিষ্কার করেছিল।
আপনি দুনিয়া থেকে যাওয়ার পরে ধর্মের ভিতরে তারা নতুন কিছু আবিষ্কার করেছিল, মন গড়া অনুযায়ী ধর্মকে ব্যবহার করেছে, সুতরাং তারা হাউজ কাউসারের পানি পান করতে পারে না।
আপনি দুনিয়া থেকে যাওয়ার পরে ধর্মের ভিতরে তারা নতুন কিছু আবিষ্কার করেছিল, মন গড়া অনুযায়ী ধর্মকে ব্যবহার করেছে, সুতরাং তারা হাউজে কাউসারের পানি পান করতে পারে না।
নবী এই কথা শোনার পরে নবীজি বলবেন, সহকান সহকান লিমান গায়্যারা বাদি, আমার দরবার থেকে তোমরা দূরে চলে যাও।
এই কথা শোনার পরে নবীজি বলবেন, সুবহান সুবহান লিমান গায়্যারা বাদি, আমার দরবার থেকে তোমরা দূরে চলে যাও।
নবীজি তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবেন না।
নবীজি তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবেন না।
এমনকি নবীজি বলবেন যে আমি তোমাদের চেহারাটা পর্যন্ত দেখতে চাই না।
নবীজি বলবেন যে আমি তোমাদের চেহারাটা না।
সুতরাং যারা বেদাত পরিচালনা করবে তারা হাউজে কাউসারের পানি তারা পাবে না।
সুতরাং যারা বেদাত পরিচালনা করবে তারা হাউজে কাউসারের পানি তারা পাবে না।
যারা বেদাত পরিচালনা করবে, ইসলামে যেটা নাই সেটা যারা করবে, তারা জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
যারা বেদাত পরিচালনা করবে, ইসলামে যেটা নাই সেটা যারা করবে তারা জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
এই ব্যাপারে নবীজি বলেন, ফাইন্না কুল্লা মুহাদাসাতিন বিদআ ওয়া কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার।
এই ব্যাপারে নবীজি বলেন, ফাইন্না কুল্লা মুহাদাসাতিন বিদআ ওয়া কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার।
ইসলামে নতুন আবিষ্কৃত সব কিছু হলো বেদাত, আর প্রতিটা বেদাতই হলো ভ্রষ্টতা, আর ভ্রষ্টতার ঠিকানা হলো জাহান্নাম।
ইসলামে নতুন আবিষ্কৃত সব কিছু হলো বেদাত, আর প্রতিটা বেদাতই হলো ভ্রষ্টতা, আর ভ্রষ্টতার ঠিকানা হলো জাহান্নাম।
যারা বেদাত পরিচালনা করে তাদের ঠিকানা হলো জাহান্নাম।
যারা বেদাত পরিচালনা করে তাদের ঠিকানা হলো জাহান্নাম।
সহিহ বুখারীর বর্ণনা, যারা নিজেরা বেদাত করে এবং বেদাতীদেরকে যারা আশ্রয় দেয়, নিজেরাও বেদাত করে আবার বেদাতি বক্তাদেরকে আইনা এরপরে অনুষ্ঠানের আয়োজন করে থাকে, মানুষদেরকে জমায়েত করে থাকে, তাদের ব্যাপারে নবীজি কি বলেন?
সহিহ বুখারীর বর্ণনা, যারা নিজেরা বেদাত করে এবং বেদাতীদেরকে যারা আশ্রয় দেয়, নিজেরা বেদাত করে আবার বেদাতি বক্তাদেরকে আইনা এরপরে অনুষ্ঠানের আয়োজন করে থাকে, মানুষদেরকে জমায়েত করে থাকে, তাদের ব্যাপারে নবীজি কি বলেন?
সহিহ বুখারীর 3172 নম্বর হাদিসের বর্ণনা।
সহিহ বুখারী 3172 নম্বর হাদিসের বর্ণনা।
নবীজি বলেন, মান হাদাসা ফিহা হাদাসান আও আওয়া ফিহা মুহদিসান, যে ব্যক্তি ইসলামের ভিতরে যেটা নাই নতুন কিছু নিজে করে অথবা অন্য কাউকে এই ব্যাপারে প্রশ্রয় দেয়, আশ্রয় দেয়, লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন, তাদের উপরে আল্লাহর লানত, ফেরেশতাদের লানত, সকল মানুষের অভিসম্পাত তাদের উপরে, নাউজুবিল্লাহ।
নবীজি বলেন, মান হাদাসা ফিহা হাদাসান আও আওয়া ফিহা মুহদিসান, যে ব্যক্তি ইসলামের ভিতরে যেটা নাই নতুন কিছু নিজে করে অথবা অন্য কাউকে এই ব্যাপারে প্রশ্রয় দেয়, আশ্রয় দেয়, লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন, তাদের উপরে আল্লাহর লানত, ফেরেশতাদের লানত, সকল মানুষের অভিশাপ তাদের উপরে। নাউজুবিল্লাহ।
লা ইয়াকবালু মিনহু সরফুন ওয়ালা আদলুন।
লা ইয়াকবালু মিনহু সারফুন ওয়ালা আদলুন।
নবীজি বলেন, যারা বেদাত পরিচালনা করে এবং বেদাত করার জন্য যারা উৎসাহ দেয়, আয়োজন করে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের নফল এবং ফরজ ইবাদতগুলো কবুল করেন না।
নবীজি বলেন, যারা বেদাত পরিচালনা করে এবং বেদাত করার জন্য যারা উৎসাহ দেয়, আয়োজন করে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের নফল এবং ফরজ ইবাদতগুলো কবুল করেন না।
লা ইয়াকবালু মিনহু সরফুন ওয়ালা আদলুন, তাদের নফল এবং ফরজ ইবাদতগুলো আল্লাহর দরবারে কবুল হয় না।
লা ইয়াকবালু মিনহু সারফুন ওয়ালা আদলুন, তাদের নফল এবং ফরজ ইবাদতগুলো আল্লাহর দরবারে কবুল হয় না।
এবার নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি কোনো সমাজের ভিতরে কোনো একটা বেদাতকে প্রতিষ্ঠিত করে ফেলে, অর্থাৎ বেদাতি মানুষ সমাজের ভিতরে অধিকাংশ লোক, এখন আপনি কিছু সংখ্যক লোক বেদাতের বিরুদ্ধে আপনার কোনো পাত্তাও নাই, সবাই তো বেদাত করে, সুতরাং সমাজের ভিতরে বেদাতটা একটা প্রতিষ্ঠা হয়ে গেল, তখন অবস্থা কি হবে?
এবার নবীজি বলেন, কোন ব্যক্তি যদি কোনো সমাজের ভিতরে বেদাতকে করে ফেলে, অর্থাৎ বেদাতি মানুষ সমাজের ভিতরে অধিকাংশ লোক, এখন আপনি কিছু সংখ্যক লোক বেদাতের বিরুদ্ধে আপনার কোনো পাত্তাও নাই, সবাই তো বেদাত করে। সুতরাং সমাজের ভিতরে বেদাতটা একটা প্রতিষ্ঠা হয়ে গেল, তখন অবস্থা কি হবে?
নবীজি বললেন, যখন সমাজের অবস্থা এমন হবে যে সমাজের ভিতরে বেদাত প্রতিষ্ঠিত হবে, তখন আমি সমাজ থেকে সুন্নতকে উঠিয়ে নিব।
নবীজি বললেন, যখন সমাজের অবস্থা এমন হবে সমাজের ভিতরে বেদাত প্রতিষ্ঠিত হবে, তখন আমি সমাজ থেকে সুন্নতকে উঠিয়ে নেব।
কি বলেন? সমাজ থেকে যদি সুন্নতকে উঠিয়ে নেওয়া হয়, তাহলে এটা আমাদের জন্য সুসংবাদ না দুঃসংবাদ?
বলেন, সমাজ থেকে যদি সুন্নতকে উঠিয়ে নেওয়া হয়, তাহলে এটা আমাদের জন্য সুসংবাদ না দুঃসংবাদ?
দুঃসংবাদ।
দুঃসংবাদ।
এই ব্যাপারে সুনানে দারিমির বর্ণনা 54 নম্বর এবং 94 নম্বর হাদিসের ভিতরে এসেছে, মাবতাদা কওমুন ফি দীনিহিম বিদআতান, যারা তাদের ধর্মের ভিতরে নতুন কোনো বেদাত কুসংস্কার যারা অনুপ্রবেশ করাবে, ইল্লা নাযাআল্লাহু মিন সুন্নাতিহিম সুন্নাতান, তাদের এই সমাজ থেকে নবীজির সুন্নতকে আল্লাহ পাক উঠায় নেবেন।
এই ব্যাপারে সুনানে দারিমির বর্ণনা 54 নম্বর এবং 94 নম্বর হাদিসের ভিতরে এসেছে, মাবতাদা কওমুন ফি দীনিহিম বিদআতান, যারা তাদের ধর্মের ভিতরে নতুন কোন বেদাত কুসংস্কার যারা অনুপ্রবেশ করাবে, ইল্লা নাযাআল্লাহু মিন সুন্নাতিহিম সুন্নাতান, তাদের এই সমাজ থেকে নবীজির সুন্নতকে আল্লাহ পাক উঠায় নেবেন।
সুম্মা লা ইউঈদুহা ইলাইহিম ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের আগ পর্যন্ত এই সুন্নতকে আল্লাহ পাক আর ফিরাইয়া দিবেন না, এবং আমাদের পক্ষে নবীর সুন্নত পালন করা সম্ভব হবে না।
সুম্মা লা ইউঈদুহা ইলাইহিম ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের আগ পর্যন্ত এই সুন্নতকে আল্লাহ পাক আর ফিরাইয়া দিবেন না, এবং আমাদের পক্ষে নবীর সুন্নত পালন করা সম্ভব হবে না।
সমাজে কুসংস্কার বেদাত হচ্ছে, আপনি যদি বাধা না দেন তাহলে আপনি অবস্থাটা এমন হবে সুন্নত আপনি আদায় করতে পারবেন না, সুন্নত আদায়ের তৌফিক হবে না, আল্লাহ পাক তৌফিক দিবেন না।
সমাজে কুসংস্কার বেদাত হচ্ছে, যদি বাধা না দেন তাহলে আপনি এমন হবে সুন্নত আপনি আদায় করতে পারবেন না, সুন্নত আদায়ের হবে না, আল্লাহ পাক তৌফিক দিবেন না।
এখন সমাজের ভিতরে এক শ্রেণীর লোকেরা বলে আমরা যে এগুলো করি, জশ্নে জুলুস করি বা র্যালি করি, মিছিল করি, নবীজি কোন জায়গায় নিষেধ করেছেন এটা কোন?
এখন সমাজের ভিতরে এক শ্রেণীর লোকেরা বলে আমরা যে এগুলো করি, জশ্নে জুলুস করি বা র্যালি করি, মিছিল করি, নবীজি কোন জায়গায় নিষেধ করেছেন এটা কোন?
চিন্তা করেন প্রশ্নটা কেমন, যে কোন জায়গায় নিষেধ করেছেন এটা বলে, নবী তো নিষেধ করেন নাই তাহলে আমরা করি।
চিন্তা করেন প্রশ্নটা কেমন, যে কোন জায়গায় নিষেধ করেছেন এটা বলে নবী তো নিষেধ করেন নাই তাহলে আমরা করি।
তাহলে নবীজি তো নিষেধ করেছেন ধর্মের ভিতরে সকল নতুন আবিষ্কারই হলো বেদাত, আর ধর্মের ভিতরে কি প্রয়োজন এগুলো নবীজির জীবদ্দশায় আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন।
তাহলে নবীজি তো নিষেধ করেছেন ধর্মের ভিতরে সকল নতুন আবিষ্কারই হলো বেদাত, আর ধর্মের ভিতরে কি প্রয়োজন এগুলো নবীজির জীবদ্দশায় আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন।
আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
এই আয়াতের ভিতরে ইসলামকে আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন।
এই আয়াতের ভিতরে ইসলামকে আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন।
সুতরাং নবীজির জীবদ্দশায় যে ইসলাম পরিপূর্ণ হয়ে গেল, 604 বছর নবীজির পরে আপনি আবার কোন ইসলাম আনলেন?
সুতরাং নবীজির জীবদ্দশায় যে ইসলাম হয়ে গেল 604 বছর পরে আপনি আবার কোন ইসলাম আনলেন?
নবীজির জীবদ্দশায় যে ইসলাম আল্লাহ বললেন পরিপূর্ণ কমপ্লিট হয়ে গেল, আপনি নবীজির পরবর্তীতে 604 বছর পরে আপনি এসে বললেন এটা তো নবীজি নিষেধ করেন নাই, তাহলে একটা আদেশ করেছেন আপনাকে কে?
জীবদ্দশায় যে ইসলাম আল্লাহ বললেন পরিপূর্ণ কমপ্লিট হয়ে গেল, আপনি নবীজির পরবর্তীতে 604 বছর পরে আপনি এসে বললেন এটা তো নবীজি নিষেধ করেন নাই, তাহলে একটা আদেশ করেছেন আপনাকে কে?
ওই যে আপনার যিনি মালিক তিনি আদেশ করেছেন।
ওই যে আপনার যিনি মালিক তিনি আদেশ করেছেন।
সুতরাং এই সমস্ত ফিতনা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, পূর্ণাঙ্গ দিনকে শরীয়তকে আমাদেরকে মেনে নিতে হবে।
সুতরাং এই সমস্ত ফিতনা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, পূর্ণাঙ্গ দ্বীনকে শরীয়তকে আমাদেরকে মেনে নিতে হবে।
10 নম্বর আলোচনা, অনেকেই বলে যদি ইসলামের নতুন সব কিছুই আবিষ্কার হয়ে থাকে আর এগুলো বেদাত হয়ে থাকে, সব আবিষ্কার যদি বেদাত হয় তাহলে এই যে আমাদের মাথার উপরে লাইট, ফ্যান এবং মাইক দিয়ে কথা বলতেছি, মাইক, এগুলোও তো বেদাত, এগুলোও তো আগে ছিল না, তাহলে এগুলো আপনি বাদ দিয়ে দেন।
10 নম্বর আলোচনা, অনেকেই বলে যদি ইসলামের নতুন আবিষ্কার হয়ে থাকে আর এগুলো বেদাত হয়ে থাকে, সব আবিষ্কার যদি বেদাত হয় তাহলে এই যে আমাদের মাথার উপরে লাইট, ফ্যান এবং মাইক দিয়ে কথা বলতেছি, মাইক, এগুলোও তো বেদাত, এগুলোও তো আগে ছিল না, তাহলে এগুলো আপনি বাদ দিয়ে দেন।
যারা এই সমস্ত কথা বলবে তাদের মাথার উপরে ফ্যান থাকলে ফ্যানটা অফ করে দিবেন, রাত্রে যদি বাতির আলোতে তারা থাকে বাতিটা অফ করে দিবেন, তো ঠিক আছে অফ করে দিলাম, ফ্যান বন্ধ করে দিলাম, এখন গরম বুক করেন।
যারা এই সমস্ত কথা বলবে তাদের মাথার উপরে ফ্যান থাকলে ফ্যানটা অফ করে দিবে। রাত্রে যদি বাতি আলোতে তারা থাকে বাতিটা অফ করে দিবে, ঠিক আছে অফ করে দিলাম, ফ্যান বন্ধ করে দিলাম, এখন গরম ভোগ করেন।
ইসলামের সাথে এগুলোর সাথে এগুলো তো শরীয়তের সম্পর্ক না।
ইসলামের সাথে শরীয়তের সম্পর্ক না।
কি বলে লাইট যদি না থাকে আপনি কি নামাজ পড়তে পারবেন না?
লাইট যদি না থাকে আপনি কি নামাজ পড়তে পারবেন না?
ফ্যান যদি না থাকে আপনাকে নামাজ পড়তে কেউ নিষেধ করবে?
ফ্যান যদি না থাকে আপনি কি নামাজ পড়তে কেউ নিষেধ করবে?
এই মাইক যদি না থাকে মৌখিক কথা বলা যাবে না?
এই মাইক যদি না থাকে মৌখিক কথা বলা যাবে না?
তাহলে এগুলো তো শরীয়তের অংশ না, এগুলো হলো আমাদের চলার সুবিধার জন্য।
তাহলে শরীয়তের অংশ না, এগুলো হলো চলার সুবিধার জন্য।
সুতরাং এগুলোকে আপনি শরীয়ত কেন বানান?
সুতরাং এগুলোকে আপনি শরীয়ত কেন বানান?
সুতরাং এগুলোর সাথে শরীয়তের কোনো সম্পর্ক নাই।
সুতরাং এগুলোর সাথে শরীয়তের কোনো সম্পর্ক নাই।
সুতরাং শরীয়তকে শরীয়তের জায়গায় রাখতে হবে।
সুতরাং শরীয়তকে শরীয়তের জায়গায় রাখতে হবে।
11 নম্বর আলোচনা, অনেকে বলে দেখবেন যে আমাদের পূর্বসূরি যারা ছিল শত শত বছর করে তারা এগুলো করে আসতেছে, তারা কি ভুল পথে ছিল?
11 নম্বর আলোচনা, অনেকে বলে দেখবেন যে আমাদের পূর্বসূরি যারা ছিল শত শত বছর করে তারা এগুলো করে আসতেছে, তারা কি ভুল পথে ছিল?
অর্থাৎ পূর্বসূরিদের দোহাই দেয়।
অর্থাৎ পূর্বসূরিদের দোহাই দেয়, তখন তাদেরকে বলে দিবেন, হ্যাঁ তোমাদের পূর্বসূরি যারা ছিল সবই ভুল ছিল, কারণ তোমাদের পূর্বসূরি 604 বছর নবীজির মৃত্যুবরণ করার পরে নবীজির জীবনের 604 বছর পরে তারা এগুলো আবিষ্কার করছে।
তখন তাদেরকে বলে দিবেন, হ্যাঁ তোমাদের পূর্বসূরি যারা ছিল সবই ভুল ছিল, কারণ তোমাদের পূর্বসূরি 604 বছর নবীজির জীবন মৃত্যুবরণ করার পরে নবীজির জীবনের 604 বছর পরে তারা এগুলো আবিষ্কার করছে। সুতরাং এগুলো আমরা মানতে পারি না, তোমাদের পূর্বসূরি যা করছে সব ভুল করেছে।
এগুলো আমরা মানতে পারি না, যা করছে সব ভুল করেছে।
12 নাম্বার, এই বেদাত সমাজের ভিতর থেকে দূর করে সুন্নতকে আমাদের সমাজের ভিতরে আঁকড়ে ধরতে হবে।
12 নাম্বার, এই বেদাত সমাজের ভিতর থেকে দূর করে সুন্নতকে আমাদের সমাজের ভিতরে আঁকড়ে ধরতে হবে।
মেসওয়াক করা সুন্নত, কয়জন লোক মেসওয়াক করেন?
মেসওয়াক করা সুন্নত, কয়জন মেসওয়াক করেন?
অথচ নবীজি মেসওয়াক ছাড়া নামাজ পড়ে নাই।
মেসওয়াক ছাড়া নামাজ পড়ে নাই।
অবস্থা এমন হয়েছে, নবীজিকে মেসওয়াকের ব্যাপারে এমন আদেশ করা হয়েছে, নবীজি বলেন যে আমার অবস্থা এমন হলো যেন মারি ছিলে যাবে, গুস্ত উঠে যাবে মেসওয়াক করতে করতে।
অবস্থা এমন হয়েছে, মেসওয়াকের ব্যাপারে আদেশ করা হয়েছে, বলেন যে আমার অবস্থা এমন হলো যেন মারি ফেলে যাবে, গুস্ত উঠে যাবে মেসওয়াক করতে করতে।
তার মানে মেসওয়াকের গুরুত্ব কত বেশি।
তার মানে মেসওয়াকের গুরুত্ব কত বেশি।
মসজিদে প্রবেশ করবেন, মসজিদের শুরুতে লেখা থাকে মসজিদে প্রবেশের দোয়া, এরপরও কয়জনে পড়েন?
মসজিদে প্রবেশ করবেন, মসজিদে শুরুতে লেখা থাকে মসজিদে প্রবেশের দোয়া, কয়জনে পড়েন?
মসজিদ থেকে বাহিরের দোয়া লেখা থাকে, কয়জনে পড়েন?
বাহিরের দোয়া লেখা থাকে, কয়জনে পড়েন?
খাবার খাইতে গিয়া তাড়াহুড়া করে খাবার শুরু করেন, দোয়াটা কয়জনে পড়েন?
খাবার খাইতে গিয়া তাড়াহুড়া করে খাবার শুরু করেন, দোয়াটা কয়জনে পড়েন?
বাথরুমে ঢুকেন, দোয়া কয়জনে পড়েন?
বাথরুমে ঢুকেন, দোয়া কয়জনে পড়েন?
বোঝা গেল যেই সমাজে বেদাত প্রতিষ্ঠিত হয়ে যায় ওই সমাজে আল্লাহ পাক সুন্নতকে উঠিয়ে নেন।
বোঝা গেল যেই সমাজে বেদাত প্রতিষ্ঠিত হয়ে যায় ওই সমাজে আল্লাহ পাক সুন্নতকে উঠিয়ে নেন।
সুতরাং আমরা সুন্নত পালন না করার মানে হলো এই সমাজে বেদাত করতে করতে, কুসংস্কার পালন করতে করতে আল্লাহ পাক সুন্নত পালনটাকে আমাদের জন্য আমাদের কপাল থেকে দূরে সরায় দিয়েছেন।
সুতরাং আমরা সুন্নত পালন না করার মানে হলো এই সমাজে বেদাত করতে করতে, কুসংস্কার পালন করতে করতে আল্লাহ পাক সুন্নত পালনটাকে আমাদের জন্য আমাদের কপাল থেকে দূরে সরায় দিয়েছেন।
এজন্য আমরা সমাজের ভিতরে সুন্নত যেন প্রতিষ্ঠিত হয় এই সমস্ত কাজ আমরা করব।
এজন্য আমরা সমাজের ভিতরে সুন্নত যেন প্রতিষ্ঠিত হয় এই সমস্ত কাজ আমরা করব।
বর্তমান যারা যুব সমাজ যারা আছেন, বিশেষ করে এই এলাকাতে নূরে মদিনা নামে একটা যুব সংগঠন আছে না, আমি তাদেরকে অনুরোধ জানাবো, বিভিন্ন জায়গায় আপনাদের সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন গাছে, বিভিন্ন জায়গায় যেখানে মানুষের নজর পড়বে এখানে লিখে রাখবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
বর্তমান যারা সমাজ যারা আছেন, বিশেষ করে এই এলাকাতে নূরে মদিনা নামে একটা যুব সংগঠন আছে না, আমি তাদেরকে অনুরোধ জানাবো, বিভিন্ন জায়গায় আপনাদের সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন গাছে, বিভিন্ন জায়গায় যেখানে মানুষের নজর পড়বে এখানে লিখে রাখবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
এই যে আপনি রেখে রাখলেন, একজনে যদি ওইদিকে তাকায় জবান দিয়ে পড়ে সুবহানাল্লাহ, সব হইল না?
এই যে আপনি রেখে রাখলেন, একজনে যদি ওইদিকে তাকায় জবান দিয়ে পড়ে সুবহানাল্লাহ, সব হইল না?
আলহামদুলিল্লাহ পড়ে ফেললো, সব হয়ে গেল।
আলহামদুলিল্লাহ পড়ে ফেললো, সব হয়ে গেল।
এইভাবে সমাজের ভিতরে আমাদেরকে সুন্নতকে জিন্দা করতে হবে, নেক আমলকে সমাজের ভিতরে জিন্দা করতে হবে।
এইভাবে সমাজের ভিতরে আমাদের সুন্নতকে জিন্দা করতে হবে, নেক আমলকে সমাজের ভিতরে জিন্দা করতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির পরিপূর্ণ আদর্শ মোতাবেক আমাদেরকে চলতে হবে, সেই তৌফিক যেন আল্লাহ দান করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির আদর্শ মোতাবেক আমাদেরকে চলতে হবে, সেই তৌফিক যেন আল্লাহ দান করেন।
আমরা পড়ছি আমিন।
আমরা পড়ছি আমিন।